সেন্টিগ্রেড যে খার বাম সাইড দেয়া আকাশটা দেখছেন সুবরি গাছটা চাম্পল গাছটা এই উফরে এক টুকরো ম্যাগ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রচন্ড পরিমাণ গরম গান হেমনে করেন যে হিন্দু হিন্দু কফাইল সব জায়গায় পরতেই আসে তারপরে বহুতরে আদার খাওয়ান হ্যাঁ ঠান্ডা খন্ড অনেক কিছু দেওয়া হালাক আবার একটু কথা দিই আমাদের এই যেগুলো চোর স্যাচ্ছো নাই তালা আমার থুয়ে লাগবে ঠান্ডা ঠান্ডা দিয়ে আরহি যেন ইঁদ উর বুল তুলে ই ভিক্তে না ঢুকতে পারে ও আর একটা কথা আর একটা কথা এইরকম জায়গায় দেরি হয়ে গেছে সে কারণে লংজে পড়ে ই আইসি কবুরের খাওয়ান দিতে আর সেন্ট থেকে বারাইসি নিচে বানিয়ে আনতে গান গাইতে গিয়ে ডুকতে আইতেছে দেখ পেনাল Ah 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 One namaskam Ah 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 ah, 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 ah. ah, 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 ah. ஆ ஆ ஆ ஆ ஆ ஆரும்தே கேட்கும்து வரையிட்டோ சையனா প্রচন্ড পরিমাণ রোদ পড়ছে সে কারণে কালগো পানি আসলে এই পানিতে গরম গরম তো ওই কারণে আমরা যে সেন্ডিকে পাড়াইছি যে পানি দিয়ে নগদ নগদ কলে ঠান্ডা পানি কৈতরে খাইবে আনে নাকি কষ্ট কষ্ট হয়েছে অনেক অনেক নাই কষ্ট গো হ্যাগো বেশি মনে করেন যে লোভলা লালসা দেখামো না তাড়াতাড়ি খাওয়ান দিয়ে দিব হুম আর কবুতরের গরম লাগলে বা হাঁপাই গেল কবুতর কিরকম হারে জানেন আমি দেখাই একটু কবুতর হলে কিছু বিশুর গলা উ যে লাল গলাটা তারপর কুন্ড দেখাম এইটা দেখেন হ্যাঁ গলার নিচ দেওয়া ওই জন্য আল্লাহ আল্লাহ হরে না এইরকম গলার নিজ কিন্তু একটু এইরকমের একটা সিস্টেম করে আমি বুঝতে না বিশেষজ্ঞ হ্যাঁ ওই রকমের রইলে কবুতর আপনি যে পানি পিপসা ধরে বা হাপাই যায় মানে বুঝে আর কি ওই রকম রলে বুঝে কি হয়েছে তোমার সেন্টিকে এখানে কয়টা আদার লই হলো তো এর বিন্দু সব কই তো রেহে নেইছে যাই হোক আগে বলছি যে আশা লোভ এই কিছুই দেখামো না আজ খাওয়ান দিয়ে দিব তাড়াতাড়ি খাওয়ান আছে কয়েক আইটেম কয়েক পথ এই এক পথ এই এক পথ তাড়াতাড়ি খা খাইয়া ওই না হল গেছে বই থাকবে যে বই থাক গরম পড়ছে অনেক গরম দেখেন দর্শক গামাই গেছি আর দেখছেন দেখতে পারেন না না পারেন করতে গামাই গেছি প্রচন্ড লেভেলের এই মগজা অবস্থা হ্যাঁ সবাই বইলেও কামায় না দেখছেন এই নাক দেয়া

কোলাজ কোলাজ দাশক সাইবুলো কামার না দেন না তার পার্শ্বকার হনছেন হে যদ্দুর পারছে উদ্দুর কইছে যাইও কাউন্টাউন লেব রইছি মোরা এটালে দান Saul গোম বুট্টা যথেষ্ট পরিমাণ দি না যতটুকু লাগে ততটুক দি যথেষ্ট পরিমাণ দিলে দের রইছে হালাইনি রইতে আর আমরা যে গাস তলায় বই রইছি

কবুতরের কদ্দুল লাগে কদ্দুল লাগে না হুম এই মালিক কর্তৃপক্ষর বোঝ দইবে হ্যাঁ হোমানে কত্থে হালাই থুয়ে যাইবেন ওরাই দেখবেন যে ময়লা বানাই থুয়ে দিয়েছে কিন্তু লসটা আমনের নাকি লসটা আমনের না অবশ্যই আপনার আবার দেখা যাইতেছে যে আপনি অতিরিক্ত খাউন দিলেন সেই খাওয়ন আপনার যে অতিরিক্ত ওজন ঠিক আছে কিন্তু হ্যাঁ গইলে না সেক্ষেত্রে আমাদের করণীয় বইয়ে থাকতে এ দেখতে বুঝতে কার কি লাগে কোন সময় কি লাগে রোডটা পড়ছে পুরো কপালটা বাসে রোডটা পড়ছে উ ইয়ে রোদ হ্যাঁ রোদ পড়ু জ্বর জ্বরটা যাই হোক তো খাওয়ান লাগবে নাকি তাদের খাওয়ানোর ক্ষেত্রেই মনে করেন আওয়া কাল সন্ধ্যের সময় তো দেরে ধীরে খাওয়ান দিছি একটু কোমায়ে দিছি সেখানে একটা তারতারেই চাইছি এখানে ধর রোদটা লাগে না এখানে সকালের রোদ বেশি বাজে না সাড়ে নয়টা বাজে কি নয়টা বাজে রোগটা মিডে মিডে আছে সকালের রোদটা মিডে মিডিয়া বলতে অত একটা তাপজনিত হয় না অত একটা তাপজনিত হয় না কিন্তু অত একটা কমও না বুঝতে পারছেন যাক কথা পেচাইলে নিজের কথা পেঁচাই কি হল ধরতে চাইছে হ্যাঁ যাও সেন্টিক ধরতে চাইছেলে বেদ বেগাইছে তারে দশ মিনিটের জন্য শাস্তি দেওয়া নেইবে সে দশ মিনিট পনেরো মিনিট সাদে উঠতে পারবে না এই তার শাস্তি এই সব খাইবে সব মোরা হ্যাঁ তিককে থাকতে পারতাসিনা না সিন্ডিকেট তুমি তো কৈত ধরতে চাইছে এটা তো উচিত না সেক্ষেত্রে তোমার শাস্তি হবে শাস্তি হইলো নিচে যে কৈতরে সার আছে না এটা লই যাবে একটু পর এখন না একটু পর কিন্তু দশ মিনিট স্বাদে উঠতে পারবা না ওইটা হর বা আবার দশ মিনিট স্বাদে উঠতে পারবা না এই শাস্তি দুগ্গ বুঝতে পারছো আমি একটু বিরতে চাই আমি কুলেই থাকতে পারতাছি না এই অনেকে আছে খাওয়ান লাগবে না কিছু লাগবে না কিন্তু আর ছাওয়া লাগবে বুঝে আছেন এদিটা তারা দুজন কিন্তু জমস ভাই দাদুরা বাইরে অনেক রোদ মোর চেহারা দেখতে তো বুঝতেই পারছেন যে গামাই গুমাই নানা স্থানে হয়ে গেছি মাইকে গেছি হম এ না হে নো হে সব জায়গায় গাম যাই হোক এখন কথা বললে এই রকমেরই আইজগো বুঝে চাইছি কোনটা আইসগো বুঝে চাইছি যে অতিরিক্ত গরমে মুখে কথা পড়ে না এইও বুঝতে পারছেন আবার কবুদরে অতিরিক্ত খাওয়ান দিলে নষ্ট হতে পারে বা না বুঝে খাওয়ান দিলে দেখা যায় পেটের খিদে যেতে পারে আবার দেখা যাচ্ছে অতিরিক্ত খাওয়ান দিলে যে পেটের খিদে মরে গেছে হ্যাঁ এখন আর খাইবে না যা বেশি হয়ে রে আবার কিছু নষ্ট হইতে পারে ঠিক আছে সুতরাং খাওয়াংটা অনেকটা হাত কেনা লাগে মাগনা কেউ দিয়ে যায় না গাম পর সোহের ভিত্তে জলে হুম এত কষ্ট হি আপনার কবেন নি যে শেয়ার করতে চাই আপনাদের সাথে যে কোন অকারেন্সে আসি কিতে আসি কেমনে আসি ঠান্ডায় আসি না গরম আসি শেয়ার করি যাই এখন কোন কথা যেন ওই কথা সুতরাং খাওয়ন যদ্দুরি দিন অপচয় করা যাবে না দাদু হ্যাঁ কবুতরের সামনে থাকবেন থাকি এবার খাওয়ান দেবেন বেশি দেবেন কম দেবেন যা দেবেন বুঝে দেবেন নাইলে অল্প অল্প দিলেই ভালো হয় অল্প অল্প দেবেন যেখানে আবার লাগবে কৌতরের ভাববঙ্গি দেখলে বোঝা যায় যে আর খাওয়ান লাগবে হেসম আবার দেবেন অতিরিক্ত দিয়ে অপচয় না করলে ভালো হয় আর ঠিক আছে মনে করেন যে কৌতর খাওয়ানটা পরে খায়ও না আপনি মনে করেন যে ডাবলটা আছে যেই না আপনার যে আধা কেজি লাগবে হেনি লাগবে আপনার এক কেজি এই দশা যাই হোক আজ ভিডিও তাহলে এই পর্যন্তই থাও হম সেন্ডিকে তুমি কবা আমার সবাই যেমন আর ক শেষ ঠিক আছে আমি কথা কই এইরকমের যে ও কইছে যে আমাদের সবার জন্য দোয়া করবেন হের জন্য আমার জন্য ওই যে আমাদের কবুতরের জন্য সবার জন্য দোয়া করবেন দোয়া করবেন একটু বেশি রে করেন অতিরিক্ত পরিমাণ রোদ পড়ছে যে রোদে টিককে থাকা যাইতেছে না কি কাউ হুম পুরো দফা রফা লাগিয়ে যাইতেছে না হ্যাঁ কিন্তু সেন্টিকেট যে খারাইছে বাম সাইড দেয়া আকাশটা দেখছেন না হল গাছটা দেখছেন না থুক্কু সুবরি গাছটা চাম্পল গাছটা এই উফরে এক টুকরো ম্যাঘ না কি আপনি ফোমেন নাহান দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু মাসাল্লাহ আল্লাহর সব কিছুই সুন্দর বুঝতে পারছেন সে এই দাল্লার সৃষ্টি হ্যাঁ তো সুন্দর হ্যাঁ তোমরা ভালোবাসি যাই হোক কথা কইলে কই তেরি সত্তর আসি হ্যাঁ মনে করেন যে বাদ দিয়ে দিই বাক্যে দিম হ্যাঁ আগেই কইছি রাখমু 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 হরতে হরতে এমন বন্ধ রাখা হয় না দেখছেন খাওন কিন্তু অতিরিক্ত পরিমাণ দিছি খাওন কিন্তু নাই কারণ আমার একটা আইডিয়া হয়ে রয়েছে যে কবুতর কোন সময় কদ্দুল লাগবে কোন সময় কি লাগবে না এই দশা হুম গরমে দিক কাহি লেগে গেছে আগিয়ে দিক নাকি পুরো কাহি লেগে গেছে গরমে সবটাই খেদাই নাওল গ্যাস দিবো নাওল গ্যাস সামনে যে ছাওয়া আছে একটু বাতাস আছে যাই হোক আজ ভিডিওতে লেপন এই থাক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মোর জন্য দোহারবেন আসসালামু আলাইকুম অর্ষণুল্লাহি অবর একাদ